দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাট আজ দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দর্শক খামারের বুঝি আমরা শাহিওয়াল যাতে ষাঁড় বাচ্চাগুলো একটু তথ্য দেবো আজকের বাজারে কেমন দরে বেচা কিনা আছে। এই যে একটা মোটামুটি কিন্তু মাঝারি সাইজের ষাঁড়, এটা ছয় মাস সাত মাস বয়সের বাচ্চা হবে। বোঝাশোনা হচ্ছে কিন্তু এই পাশটাতে দর্শক, দেখাশোনা একটা চলছে। কত বলছেন মালিক ভাই, কত বললেন শেষে?
ওই পঁয়ষট্টি চাই লাস্ট,
আর কত বলছেন লাইদা?
ষাটের এক হাজার কম নিলে।
ষাটের এক হাজার কম। আচ্ছা, এই পাশে দুটা কোয়ালিটি ফুল বাচ্চা দেখছি দর্শক, পাকড়ার ভিতরে, এগুলা কিন্তু বোঝাশোনা হচ্ছে। বয়স কিন্তু একবারে পাতলা হবে এটি। এই ভাই একটা দাম দিচ্ছে কিন্তু, বাচ্চা পছন্দ হয় না, এত সুন্দর বাচ্চা
বাচ্চা সেই বাচ্চা, এরকম বাচ্চা তো আপনার খুঁজে পাওয়া যায় ভাই।
একবারে কিন্তু হাই ক্যাটাগরি বাচ্চা এগুলা, পার্সেন্টের সেরা বাচ্চা। বাজেটে আসতেছে না, ভালো জিনিস কিনতে গেলে ভালো বাজেট লাগবে তো।
ভালো জিনিস
একবারে অল্প বয়সের বাচ্চা, হ্যাঁ বাচ্চা সে
গ্রাম মিলিয়েও একটা খুঁজে পাবো না।
বেশি একবারে ছোটো দশ চার মাস বয়স হতে পারে, সাড়ে তিন থেকে চার মাস বয়স। ভাই কত বলছো তুমি?
বিয়াল্লিশ বলছি।
বিয়াল্লিশে বাচ্চা দেবে না, বিয়াল্লিশ। আপনি কত বলছেন?
পঁয়তাল্লিশ বলিস, পঁয়তাল্লিশ দিয়ে দিলে নিবো।
পঁয়তাল্লিশ। বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ দিনে নিয়ে নেবেন। আচ্ছা, পঁয়তাল্লিশ দিনে নিতে চায়। এগুলো একেবারে বাচ্চা দেয়, এটা একটু কোয়ালিটি, এগুলো সাতচল্লিশ, সাতচল্লিশ বাজারে বাচ্চা হবে, এটা পঁয়তাল্লিশ একটু প্লাস, একই বাজেট গড় করে নিতে হবে। ভাই এটা এটা কত চাইলেন আজকে বাজারে?
এটা ভাই একটা ছাপ্পান্ন দাম ভাই।
একদম ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। আরো ছোটো দাম আছে, এটা কিন্তু চাওয়া দাম। এই যে একটা, এগুলো কিন্তু সুন্দর বাচ্চা দর্শক, হাইটে বেশ ভালো, সাত মাস বয়সের বাচ্চা হবে। কত চাই, কত চাই মানিক ভাই?
ছেষট্টি চাই, উনষাট চাই।
ষাট চাইছে। আর বলছেন কত শেষে? পাঁচপান্ন। উনষাট চাইছে না? চা বাচ্চা ভালো। কালার কি বলে এটা? লাল সাদা, শ্বেতা লাল।
শ্বেতালাল, শ্বেতালাল, শ্বেতালাল।
কাস্টমার বেশ ভালো দর্শক। এই যে আমাদের মেহেরপুরের ভাইরা কিন্তু কিনতেছে এখানে। এই পাশে কিন্তু পিচ্ছি একটা শাহিওয়ালের লট আছে। এগুলা সব বেলাল ভাইয়ের কালেকশন।
জি ভাই,
আর মানিক ভাই দেখতেছেন?
মালিক ভাই তো ভালো লোক।
তাহলে মানিক ভাই সবগুলি মিলে কতগুলি কালেকশন হলো আজকে বাজারে?
ছয়টা।
চারটে কিনলেন।
হ্যাঁ,
আর এই লটটা কত দাম দিচ্ছেন? কর কত?
পঁয়ত্রিশ করে দাম দিচ্ছে।
পঁয়ত্রিশ করে চাইছে।
হ্যাঁ, উনচল্লিশ করে চাইছে।
কত? উনচল্লিশ করে চাইছে। গড়ান ছোট বড় আছে দর্শক, সবগুলো সাড়া বাচ্চা।
হ্যাঁ, ছোট বড় আছে।
এগুলো মোটামুটি পাঁচ মাস এর ভিতরে বয়সটা হবে। তবে হাটের শেষ সময় দর্শক একবারে। ভালো আছেন ভাই? এগুলো কিছু দেশাল কালেকশন আপনাদের এক নজরে দেখে আমরা। দেশাল কত চাইছেন ভাই আজকে এটা? ছেচল্লিশ মাত্র। বাজার তো অল্পই একবারে দর্শক। এই বাজারে শাহিওয়াল কিনতে গেলে কিন্তু পঞ্চাশের উপর কিনতে কেনা লাগবে। সে দেশাল কিনলে মোটামুটি হয়ে যাচ্ছে ছিচল্লিশ চাওয়া দর্শক। আরও ছোটো দাম আছে। কত পর্যন্ত দাম পাইছেন এটা মোটামুটি? বিয়াল্লিশ। আর একটু এক হাজার হলে দেবেন না? আর পাঁচশো এক হাজার। তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশের ভিতরে বেচা কিনা দর্শক। এই যে দেশাল কিন্তু ওটা কিন্তু টার্গেটের ভিতরে আছে দর্শক।
এই চাচা এত ঝুন ধরলে হয়, নেও।
ডান দাও হেন।
হয়ে গেল দর্শক, এটা হলো না কিছু দশ। এই মানিক ভাই কত শেষে কত? বিয়াল্লিশ। তাও তো নিতে চায় না। বিয়াল্লিশ দর্শক, শেষে কিন্তু একটা দাম দিচ্ছে, একচল্লিশে নিতে চাই।
এক হাজার হলে নিতে চাই।
আমরা সাইয়াল যেহেতু প্রতিবেদন করতেছিলাম, একটু দেখে লাস্ট টাইম বন্ধ। এই যে চাচার কালেকশন একটা আছে। চাচা কত চাওয়া ভাই এটা?
ষাট হাজার বা
ভালো আছেন তো এই রোদত? দর্শক জীবন সবার কিন্তু শেষ আজকে। ষাট চাওয়া দাম, গেট সুন্দর, তবে বাচ্চারা একটু ভয় পায় দর্শক, মাথাটা সাবু করে আছে, প্রচুর একটা ভয় পায়। কেমন বলে কাকা এটা বাজারে আজকে?
এটা আটান্ন বলে।
আটান্ন পর্যন্ত দাম দিচ্ছে।
বাচ্চাটা ভয়
বাচ্চা ভালো, বাচ্চা ভালো কিন্তু ভয় পাচ্ছে। আর এই পাশে সাইজে একটু বড় কালেকশন ছিল কিছু। ভাই এটা কত? পঁয়ষট্টি চাওয়া দাম, সাত আট মাস বয়স হবে দর্শক, পঁয়ষট্টি চাওয়া দাম। কেমন দাম দেয় বাজারে মোটামুটি?
ভাঙতে বলে পাঁচশো কম বলে ষাটে,
একটু ষাটের সবাই ভাঙে আসে তাই না? একটু ভাঙে বলো। আর আপনি উপরে কত চাইছেন?
উপরে হলে আমি দিব।
একটু উপরে লাগবে, একটু উপরে গেলে কিন্তু বেচা কিনা হবে। এটি দশ ষাট। আর এগুলো একই সাইজের বাচ্চা, ওটার থেকে এটা দাম একটু কম আছে দর্শক, একটু সাইজ ছোটো, আর এগুলো একটু বেশি হবে। চাচা ভালো আছেন ভাই? চাচারটা কত চাইছেন এটা?
চাষি তো আটান্ন,
আটান্ন চাচ্ছেন। আর সর্বোচ্চ কত বলে এটা?
বান্ন তেরপান্ন কয়।
তিপ্পান্ন পর্যন্ত কাস্টমার আছে। টার্গেট কেমন ছিল কাকা? ছাপ্পান্ন সাতান্নের ভিতরে বেচা কিনা। একই মডেলের গরু এগুলা, সামান্য উনিশ বিশ গরুগুলো নিতে পারেন দর্শক। আর ভালো ভালো গরু আমরা আজকের ভিডিও প্রতিবেদনে দেখাইতে পারিনি, অতিরিক্ত টেম্পারেচার, যারা হাটে থাকতে পারেনি তারা অলরেডি গরু নিয়ে বাসায় চলে গিয়েছে দর্শক। এর ভিতরে একটা ধারণা দিলাম আপনাদের। আর বাচ্চাগুলি নিলে যোগাযোগ রাখতে পারেন মানিক ভাইয়ের সঙ্গে, কেনাকাটার সঙ্গে কিন্তু থাকে। মানিক ভাই মোটামুটি সহযোগিতা দিতে পারবেন হাট থেকে কেউ যদি আসতে চায়।
জি ইনশাল্লাহ জি।
নাম্বারটা বলে দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক মানিক ভাই পরিচিত মুখ, আসতে পারেন। ঠিক আছে, ভালো থাকেন।